সাফিন বলো, এখানে সবচেয়ে ছোট কে?
স্যার, এইভাবে যদি শূন্য
এখানে সবচেয়ে ছোট
আচ্ছা, এই এই দিকে তাকাই আমরা,
শূন্য একক চার দশক, আর যদি আমরা এটার সাথে এটা
হুম
এখানে সবচেয়ে ছোট কে?
যোগ করি এটা শূন্য চার নামে, আর যদি আমরা দশক ইউজ করি,
এখানে সবচেয়ে ছোট হলো এইটা
এটা কত?
তিন চার তিন
দশক ইউজ করলে শূন্য বাদ দিলাম, তাহলে এখানে যদি চারই থাকে আর
কি হলো? চার দশ তিন
চার দশ তিন
শূন্যই, তার মানে চল্লিশ।
তেতাল্লিশ, চার দশ তিন তেতাল্লিশ।
তেতাল্লিশ তেতাল্লিশ
তেতাল্লিশের চেয়ে বড় কে?
তেতাল্লিশ বড়
বড় হলো এইটা না এটা এটা এইটা
না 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 না, দেখো এই যে এটারও দশক স্থানীয় অঙ্ক পাঁচ, তেতাল্লিশের চেয়ে বড় কে?
কোনটা স্যার? তেতাল্লিশ বড়, এইটা বড় হলো এটার চাইতে বড়, এই তিনের চাইতে বড়।
হুম, না, তেতাল্লিশের চেয়ে বড়, এটা সবাই ছোট, তাহলে তেতাল্লিশ এখানে লিখবো, এটা তো লিখলাম ছোট থেকে বড়।
এই যে এইটা এইটা তো এইটা বড় না,
হ্যাঁ, তারপর
এটা এটা না, এটা না, এটা না, এটা,
এটা বড় না, এটা বড় না, এটা এটা এইটা
এইটা গুড, ঠিক আছে। এই যে চারের পরে চারের পরে পাঁচ, এই
এটার পরে এইটা, এটার পরে এইটা, আবার এইটা,
পাঁচের পরে সাত,
জন্য চুয়ান্ন বড়।
তারপর হলো এইটার পরে
এইটা
এই যে এইটারও পাঁচ আছে এখানে, এটারও এখানে পাঁচ আছে, তাহলে এই দুইটা সমান হয়ে যেতে পারে।
এইটা, এইটা। হ্যাঁ
এই দুইটা তুলনা করব,
এই যে
হ্যাঁ,
এটা চার, এটা আট, বড় কে?
এটা চার, এটা আট,
চার বড় না আট বড়?
চার আট আট
আট,
আট বড়, তাহলে চুয়ান্ন থেকে আটান্ন বড়, তাহলে পঞ্চাশের ঘরেরটি শেষ।
বড়,
আটান্ন থেকে বড় কে?
আটান্ন থেকে বড়
এইটা ছয় দিয়ে আট,
আটষট্টি, এই যে পাঁচের চেয়ে ছয়, ছয়ের থেকে আট বড়, তাহলে সবচেয়ে বড় কে?
আটষট্টি, আটষট্টি,
পঁচাশি,
আট।
পঁচাশি, পঁচাশি।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ।